অনেকেই জানো আমরা কিছুদিন আগে তিরুপতি বালাজি টেম্পলে গিয়েছিলাম।
ভগবান তিরুপতি বালাজি শ্রীকৃষ্ণের আরেকটি রূপ।
অনেকেই বলে এখানে যা মনে ধরে আসে সবই পূর্ণ হয়। মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ করতে দেয় না, তাই আমি ঠাকুরের একটি ছবি দিয়েছি। এই মন্দিরের ঠাকুরের মূর্তিটি নাকি মানুষের দ্বারা বানানো নয়, এই ঠাকুরের মূর্তিটি নিজে থেকেই উঠেছে। আর মূর্তিটি থেকে নাকি সমুদ্রের ঢেউয়ের শব্দ আসে। এই ঠাকুরের মূর্তির বস্ত্র অলংকার সব সোনা দিয়ে বানানো এবং ঠাকুরের মন্দিরের যে উপরের চূড়াটি রয়েছে সেটাও সোনা দিয়ে বানানো। এই যে লোহার মতো দরজা রয়েছে, এদিক দিয়ে ভক্তদের নিয়ে যাওয়া হয়। এখানে ভিডিওতে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর ভিড় থাকে। এখানে হচ্ছে মেন গেট, ভেতরে আরেকটি মন্দির রয়েছে, সেই মন্দিরের মুখ মানে উপরে চূড়ায় সোনা দিয়ে বানানো রয়েছে এবং এটা আমরা বাইরে থেকে কিছুই দেখতে পারি না, ভেতরে গেলেই দেখতে পারি। আর এই যে এখানে একটা ঠাকুর বানানো রয়েছে শুধু ফটো তোলার জন্য, যাতে ভক্তরা ফটো তুলতে পারে সেজন্য এই ঠাকুর বানানো রয়েছে। এবং এখানে সারাক্ষণ কীর্তন হয়। এখানে ছোট্ট গোপালকে দোলনায় দোলানো হচ্ছিল। আর এই যে দেখো, এখান থেকে ঠাকুরের প্রার্থনা অনেকেই করে, কারণ ভেতরে আমাদেরকে কিছু একটুও দাঁড়াতে দেয় না। আমাদের ভেতরে মনে হয় দশ সেকেন্ডও ভালো মতো দাঁড়াতে দেয় না, জাস্ট এমনি দর্শন করে ওখান থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়। তো সেই জন্য ওখানে সেরকমভাবে ঠাকুরকে ছুঁয়ে প্রণাম করা বা ঠাকুরের কাছে কিছুক্ষণ থাকা আমাদের কপালে থাকে না। সেই জন্য বাইরে থেকেই যদি কেউ প্রার্থনা করে বা কেউ আরতি দেয়, আসলে প্রচুর ভিড় থাকে ভক্তজনের, এত ভিড় থাকে, সেই কারণেই ওখানে বেশিক্ষণ থাকতে দেয় না।
এই ব্যবস্থা বাইরে করানো রয়েছে। তো আমি ভিডিওটা এখান থেকে।